ঘুমিয়েছে?
শোনো,
হুম,
প্রমোশনের মিষ্টি কই?
চাকরি ছাড়ার মিষ্টি খেতে চাইলে খেতে পারো।
মানে?
মানে ওনাকে মানুষ করতে এইটুকু কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে ডাক্তার সাহেব।
কিন্তু দুজন একসাথে চাকরি ছাড়লে তো মুশকিল।
মানে কি?
এই হাসপাতালটা ছেড়ে দিচ্ছি, নতুন আরেকটা জায়গায় জয়েন করেছি, অনলি নাইট শিফট। ওকে বড় করার দায়িত্বটা আমাকে একটু নিতে দাও।
তোমার ভরসা ওকে রাখবো?
আমার ভরসা না হোক, সুপার মামার ভরসা রাখো।
ওয়েটনেস ইন্ডিকেটর যুক্ত সর্বোচ্চ শোষণ ক্ষমতার supermom diaper থাকলে বাবুর কেয়ারটা নিতে পারবেন যে কেউই। বাবুকে বড় করার দায়িত্বটা কি শুধুই মায়েদের?